হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদের একটি AI টুলের ওয়েবসাইটের কথা বলবো, যেটির মাধ্যমে আপনি চমৎকারভাবে এক মিনিটও লাগবে না, হচ্ছে আপনি জাস্ট একটি যত ধরনের ওয়াটারমার্ক থাকবে একটি ইমেজে, সম্পূর্ণ ওয়াটারমার্ককে কিন্তু তুলে ফেলবে AI। এমন একটি চমৎকার ওয়েবসাইটের কথা আপনাদের কাছকে বলবো। আপনাদের ওয়াটার রিমুভ করতে অনেক কষ্ট হয় অনেকের অনেক কাজের জন্য। তো আজকে হচ্ছে AI এর মাধ্যমে আপনি হচ্ছে একটি ইমেজের, যে কোনো ইমেজের ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন জাস্ট এক ক্লিকে। তো আমি হচ্ছে ভিডিওটি শুরু করি। তো আপনি ফার্স্ট অফ অল হচ্ছে এই যে আমি হচ্ছে এই লিঙ্কটি হচ্ছে আমার হচ্ছে ইয়াতে দিয়ে দিব, আমার হচ্ছে পোস্টের উপরে ডেসক্রিপশনে হচ্ছে ডেসক্রিপশনে বা হচ্ছে আমি কমেন্ট বক্সে আমি এই লিঙ্কটি দিয়ে দিব। আপনার এই লিঙ্কে সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে নিয়ে আসার পর আপনারা যে কাজটি করবেন, এই কাজটি হচ্ছে আপনার এখানে যে ওয়াটারমার্ক ইমেজটি হচ্ছে ওয়াটারমার্কটি রিমুভ করতে চান, সেই ইমেজটি আপনি হচ্ছে ধরেন আমি এটা নিলাম, এই ইমেজটাকে নিলাম আমি। আচ্ছা আমি হচ্ছে এই ইমেজটি নিলাম। এটা আমি ক্লিক করে দেখি এটা সেভ করা যায় কিনা। তো এটা আমি সেভে ক্লিক করলাম, রাইটে ক্লিক করে। তো এই ইমেজটি সেভ হবে না, কারণ এটা WEDP file, এই জন্য এটা সেভ হবে না। তো আমি দেখি আরও কোন ইমেজ পাওয়া যায় কিনা। তো আমি দেখি আর কোনো ইমেজ পাওয়া যায় কিনা। আচ্ছা, আমি এই ইমেজটি দেখি যে এই ইমেজটি থেকে হচ্ছে এই যে ওয়াটারমার্কটি রিমুভ করা যায় কিনা। তো আমি এটাকে রাইটে ক্লিক করে এখানে সেভ ইমেজ আছে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ওই যে এটা সেভ করা যাবে না। আচ্ছা, আমি এখানে ওয়াটারমার্ক ইমেজ খুঁজে দেখি কি হয়। আচ্ছা, আমি তাহলে এই ইমেজটি দিয়ে দেখাই। আমি একটি ইমেজ ডাউনলোড করে রেখেছি। আচ্ছা আমি একটি ইমেজ ডাউনলোড করে রেখেছি। তো আমি এই ইমেজটা সিলেক্ট করে দেন আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এই ইমেজটা আপনার শো করবে। শো করার পর আপনি এখানে রিমুভে ক্লিক করবেন। রিমুভ ক্লিক করার পরে দেখবেন যে অটোমেটিক হচ্ছে ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। AI হচ্ছে ওয়াটারমার্কটি রিমুভ করে দিবে। তো রিমুভ করে দিলে আপনি হচ্ছে এটা যে ইমেজটি যে কোনো কাজে নিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনাদের এই ওয়াটারমার্ক নিয়ে আর জ্বালাতলা থাকবে না আশা করি। অনেক সুন্দর একটি কাজ এখান থেকে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এই যে এখন দেখবেন যে রিমুভ হয়ে গেছে ওয়াটারমার্কটি।
তো আমরা একটু অপেক্ষা করি, এটা লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এটি ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। তো এরকম চমৎকার চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি একে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন আর হচ্ছে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।